বিষ্ণুপুর আমরা করব জয় এবং I dream ট্রাস্টের মানবিক উদ্যোগ। আজ বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের ধারা জগদ্ধাত্রী ওয়েলফেয়ার ক্লাবের ডাকে সাড়া দিয়ে বিষ্ণুপুর থেকে ধারা গ্রামে এসেছিলেন বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার মুজিবুর কাজী। তিনি সবুজায়নের বার্তা নিয়ে বাঁকুড়া জেলা বাদেও বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ ও বিতরণ করেন। ঠিক সেরকমই আজ জগদ্ধাত্রী পূজা উপলক্ষে ধারা গ্রামের দুইশো ষাটটি গাছ বিতরণ করা হলো জয়পুর বন দপ্তর ও সমাজ বন্ধু মুজিবুর কাজীর উদ্যোগে, এবং একটি বকুল ও জাম গাছ নিজে উপস্থিত থেকে রোপণ করে গিয়েছেন। তবে মুজিবুর কাজীর তৎপরতায় I dream trust একশোটি স্যানিটারি ন্যাপকিন প্রদান করেছেন। এই I dream trust হল উৎকর্ষ বাংলা পরিচালিত একটি সংস্থা, যারা বিভিন্ন ধরনের কোচিং করে থাকেন। এদিনের এই অনুষ্ঠানে এসে ধারা গ্রামে ঘুরে ঘুরে দেখলেন দুই বছর পূর্বে দেওয়া গাছের অবস্থা। দেখে খুব খুশি হলেন তিনি, কারণ গাছগুলো মুজিবুর কাজীর থেকেও লম্বায় অনেক বড়। তিনি বলেন, সমাজ সচেতনতার বার্তা দেওয়ার জন্য বিষ্ণুপুর আমরা করব জয়ের পক্ষ থেকে আমরা বৃক্ষ ও I dream ট্রাস্টের পক্ষ থেকে স্যানিটারি ন্যাপকিন দিয়েছে। চলুন আজ ধারা গ্রামে এসে মুজিবুর কাজী কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রিজাউল কোটালের সাথে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
এর মতো আনন্দের কিছু হয় না। আমার নিজের গাছ এটা বলবো না, এই জন্যই বলবো না, এই গাছটা আমি নিজের হাতে লাগাইনি ঠিক কথায়। মানে আজ থেকে দু বছর আগে, দু বছর আগে মানে দু হাজার একুশ সালে আমরা এই ধারা জগদ্ধাত্রী সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব এদের সহযোগিতায় একটি অনুষ্ঠান করেছিলাম, সচেতন অনুষ্ঠান, এবং আজকেও এখানে আছে। তাতে আমরা সাড়ে তিনশো মা বোন কন্যাকে স্যানিটারি ন্যাপকিন দিয়েছিলাম কন্যা ও জননী সুরক্ষা প্রকল্পে সচেতনতায়। সেই সঙ্গে আমরা গাছ দিয়েছিলাম। তো সেই গাছ যে এত বড় হয়েছে, এবং শুধু এটা নয়, প্রায় দুশো আশিটার মতো গাছ এই ধারা গ্রামের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। তো আমার এত ভালো লাগছে দেখে যে এই গাছগুলো রক্ষা হয়েছে এবং আমার সার্থকতা। আমার ইচ্ছা একদিন আমার লাগানো গাছ বা আমার উপহার দেওয়া গাছ এক দুই পাঁচ পঁচিশ পাঁচ হাজার নয়, সারা বাংলার ঘরে ঘরে, সারা দেশের ঘরে ঘরে এবং বিশ্বের কোনায় কোনায় থাকবে। সেদিন আমার স্বপ্ন হবে সফল। আমার মূল লক্ষ্য হচ্ছে পথশিশু যাযাবর মুক্ত সবুজ পৃথিবী। আপনারা জানেন যে রাস্তাঘাটে বাচ্চা ছেলেরা ভিক্ষা করে, আমি চাই ভিক্ষা নয়, ওরা শিক্ষার আঙিনায় আনবে। তার জন্য আমার পাঠশালা ওদের পড়ানোর জন্য করেছি। এক এক করে আমার সতেরোটা আঠেরোটা পাঠশালা এখন রানিং চলছে এগারোটা, এবং আরো করেছিলাম সেগুলো হয়তো চালাতে পারিনি, কেউ চলে গেছে এদিক ওদিক। আর হচ্ছে যাযাবর বলে একটি সম্প্রদায় আছে, যাযাবর বলে এক ধরনের সম্প্রদায় আছে, যারা যারা আমাদের দেশের নাগরিক হয়ে ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, অজ্ঞতা, অক্ষমতা, দুর্বলতার জন্য, অশিক্ষার জন্য তাদেরকে শিক্ষিত করে কাজের সঙ্গে যুক্ত করে তাদের ছোট ছোট ভুলগুলো সংশোধন করে মূল স্রোতে ফেরানোর চেষ্টা করছি। আর পৃথিবীকে সবুজ করার লক্ষ্যে গাছ লাগাই, গাছ দিই, গাছ নিয়ে সচেতনতা করি, গাছ নিয়ে প্রচার করি। আজকেও এখানে আড়াইশো গাছ এবং পনেরোটি উপহারের গাছ, মানে দুশো পঁয়ষট্টিটি, এবং বৃক্ষরোপণের জন্য তিনটে গাছ, দুশো সত্তর মতো প্রায় গাছ এখানে আজকে লাগানো হবে, দেওয়া হবে উপহার, এবং সেই সাথে একশো স্যানিটারি ন্যাপকিন দেওয়া হবে। এই জগৎ জগদ্ধাত্রী পুজো যে কমিটি, সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাব, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই যে তারা আমাদের এই যে সার্থকতা, গাছ দিয়ে তাকে রক্ষা করার, এটা করেছে। বিষ্ণুপুর আমরা করবো জয় চাই। আমরা যে কাজটা করছি গাছ লাগানোর, এই কাজটা আপনারাও করুন। আমরা যে কাজ করছি পথশিশু মুক্ত, যাযাবর মুক্ত, সবুজ পৃথিবী, এটা আপনারা করুন। আমি একা পারবো না, আমার বয়স হয়ে গেছে। স্বাভাবিকভাবে এরকম যদি অনুগামী তৈরি হয় তাহলে আমাদের পৃথিবীটা অনেক সুন্দর হবে, মানবতার আলোয় আলোকিত হবে। আমি তো ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে নামিনি। আমার লক্ষ্য হচ্ছে উপরে আছেন দেখুন একজন উপরওয়ালা, করুণাময় সৃষ্টিকর্তা, তিনাকে রাজি খুশি, তিনার সৃষ্টিকে রক্ষা করা, তিনার যে মত, তিনার যে উদ্দেশ্য, সারা পৃথিবীকে তিনি প্রতিপালন করছেন, সেই প্রতিপালককে সন্তুষ্টি করা। আমি একজন সরকারি কর্মচারী, আল্লাহ আমাকে অনেক ক্ষমতা দিয়েছেন, চাকরিতে আমি ভালো বেতন পাই, তার একটা অংশ আমি খরচ করি, আমি কারো কাছ থেকে চাঁদা নিই না, আমার ফেসবুকে কোনো আর্ন হয় না। স্বাভাবিকভাবে আমার যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমার কাজটা মানুষ করুক, এটাই আমার লক্ষ্য। মুজিবর কাজী, আমি এক যাযাবর, আমার ছোট্ট প্রতিষ্ঠান বিষ্ণুপুর আমরা করবো জয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং লাইসেন্স প্রাপ্ত জয়পুর থানার একমাত্র মুসলিম বিবাহ রেজিস্ট্রার কাজী মৌলানা মোহাম্মদ হাফিজুর রহমান মোল্লা, অফিস জয়পুর, বনপদুয়া, বাঁকুড়া। সুধী, পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত ও লাইসেন্স প্রাপ্ত জয়পুর থানার একমাত্র বৈধ মুসলিম বিবাহ রেজিস্ট্রার এবং ইসলামিক শরীয়ত সম্মতভাবে ওয়ারিসান সম্পত্তির বন্টন ও ফারায়েজ দেওয়া হয় কাজী মৌলানা মোহাম্মদ হাফিজুর রহমান মোল্লা। এছাড়া জয়পুর থানার অন্য কোনো বৈধ মুসলিম বিবাহ রেজিস্ট্রার নাই।
বাড়ির ঠিকানা বৈতল, বনপদুয়া, ধারা, বাঁকুড়া। যোগাযোগ নম্বর আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত এক আট এক eight zero zero one zero zero seven one eight one.
Nabarun Sawmill and Wood Designer O Furniture. এখানে সমস্ত রকমের নামি দামি কাঠ, সেগুন, শাল, সোনাঝুরি ইত্যাদি সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও এখানে নিত্য নতুন আধুনিক ডিজাইনের খাট, দরজা কম্পিউটার দ্বারা অত্যন্ত যত্ন সহকারে তৈরি করা হয়ে থাকে। কাল বিয়ে আজ খাট দরজা চান? এখনই যোগাযোগ করুন নবারুণ সমিল অ্যান্ড উড ডিজাইনার ও ফার্নিচারে। আমাদের যোগাযোগ number nine seven three four eight two six three double eight, nine seven three two zero eight six two seven five, nine five six four six one eight one nine one. Proprietor Alhaj Muktar Hossain Sheikh and Sons. ক্ষেত্র এখানে সিএনসি মেশিনের ডিজাইন রেডি করে থাকি এবং সিএনসি মেশিনের অর্ডার নিয়ে থাকি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এবং লাইসেন্স প্রাপ্ত জয়পুর থানার একমাত্র মুসলিম বিবাহ রেজিস্ট্রার কাজী মৌলানা মোহাম্মদ হাফিজুর রহমান মোল্লা, অফিস জয়পুর, বনপদুয়া, বাঁকুড়া। সুধী, পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত ও লাইসেন্স প্রাপ্ত জয়পুর থানার একমাত্র বৈধ মুসলিম বিবাহ রেজিস্ট্রার এবং ইসলামিক শরীয়ত সম্মতভাবে ওয়ারিসান সম্পত্তির বন্টন ও ফারায়েজ দেওয়া হয় কাজী মৌলানা মোহাম্মদ হাফিজুর রহমান মোল্লা। এছাড়া জয়পুর থানার অন্য কোনো বৈধ মুসলিম বিবাহ রেজিস্ট্রার নাই। অন্য থানার বিবাহ রেজিস্ট্রারকে দিয়ে বিবাহ রেজিস্ট্রি করা সরকারি আইনে সম্পূর্ণ অবৈধ। R T I report memo number four nine six by R T I one four, তারিখ তিন দুই দু হাজার সতেরো, পশ্চিমবঙ্গ সরকার। নিজের থানার সঠিক রেজিস্টার দিয়ে প্রয়োজনীয় বিবাহ রেজিস্ট্রি করুন এবং রূপশ্রী প্রকল্পে আবেদনকারীকে বিবাহের তারিখ থেকে সর্বনিম্ন ত্রিশ দিন পূর্বে বিবাহ রেজিস্ট্রি করবার আবেদন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, পশ্চিমবঙ্গ সরকারের Law Department, Writers Building, Kolkata সাত শূন্য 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 এক ও আইজিআর ডিপার্টমেন্টে আরটিআই করে জয়পুর থানায় মুসলিম বিবাহ রেজিস্ট্রি সম্পর্কে সঠিক তথ্য জানুন এবং অরিজিনাল নিজের থানার বিবাহ রেজিস্ট্রারকে দিয়ে বিবাহ রেজিস্ট্রি করুন। বাড়ির ঠিকানা বৈতল, বনপদুয়া, ধারা, বাঁকুড়া। যোগাযোগ নম্বর আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত এক আট এক eight zero zero one zero zero seven one eight one.
যারা ফলের বাগান বা সামাজিক বনভূমি করতে চান, তাদের কাছে সুখবর। উন্নত মানের নানান প্রজাতির ফলের চারা এবং বনজ উদ্ভিদের চারার জন্য যোগাযোগ করুন। বাড়িতে চারা পৌঁছে দেবার ব্যবস্থা আছে। বেশি পরিমাণে চারা ক্রয় করলে সার দিয়ে চারা বসিয়ে দেবার ব্যবস্থাও আছে। যোগাযোগ করুন nine four three four three six three zero three zero এই নাম্বারে।
নতুন পাকা বাড়ি করেছেন, ভাবছেন মার্বেল দিয়ে শৌখিন করবেন? তাই আপনার জন্য মার্বেল জগতের সেরা মার্বেল এম এস মার্বেল। নজর কাড়া আধুনিক ডিজাইনের মার্বেলের বিপুল সম্ভার এখন এম এস মার্বেলে। ব্র্যান্ডেড কোম্পানি যেমন কাজারিয়া, জেমস্টোন, কিউ সেভেন, লেমজো, লেনোরা, সীমান্ত, নিক্টো লিটল টাইলসের মার্বেল, গ্রানাইট, আর্টিফিশিয়াল টাইলস এবং স্যানিটারি প্রোডাক্ট এখন আপনার এলাকার অথরাইজড ডিলারের কাছে। পঞ্চাশ হাজারের অধিক ক্রয় করলেই থাকছে বিনামূল্যে ডেলিভারির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার এলাকার সুপরিচিত মার্বেল এম এস মার্বেলে।
আমাদের ঠিকানা পাটপুর বাজার, Sihor, Bankura, pin number seven two two one six one. আমাদের যোগাযোগ নম্বর nine three eight two six three nine four zero nine, এছাড়া six two nine six three four six nine five. Proprietor M N Ali. আমাদের গোডাউন রয়েছে মোট সাতটি। ভিজিট করুন বিনামূল্যে আর সাজিয়ে তুলুন আপনার বাড়ি পছন্দ মতো।